আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আব্দুল্লাহ বলেন মুনাফিকের চিহ্ন হলো চারটি। প্রথম যে তিনটি, কথা বলে মিথ্যা কথা বলে, ওয়াদা করে ভঙ্গ করে, আমানত রাখলে খেয়ানত করে। চার নম্বর যে কথাটা উল্লেখ করেছেন, মুনাফিক যখন কারোর সাথে ঝগড়া লাগে, বিবাদ লাগে, ঝগড়া ফাসাদ লাগে, মুনাফিক বেশি তার মধ্যে গালিগালাজ বাহির করে। কয়টা হলো? চারটি। ওপরের তিনটি অধিকাংশ জায়গায় বর্ণনা করা হয়েছে। আর একটা জিনিস বেশি কি ওর সাথে যোগ করেছে যে মুনাফিক যখন এই কারোর সাথে ঝগড়া করে তখন সে বেশি বেশি কি মুখ দিয়ে কি গালমন্দ বাহির করে। আর গালমন্দ বাহির করতে নিষেধ করেছেন কি আল্লাহ এবং রাসূলকে নিষেধ করেছেন। গালমন্দ যখন বাহির করা হয় তখন আর কাছে রহমতের ফেরেশতা থাকে না। সম্মানিত উপস্থিতি, এই আমানতদারিতা এমন একটি আমানতদারিতা, আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা আমানত ও প্রতিশ্রুতি রক্ষা করে। এই একই আয়াতের ভিতরে মুনাফিকের যে তিনটি চিহ্ন বা চারটি চিহ্ন, আমানত এবং কি প্রতিশ্রুতি, ওয়াদাবদ্ধ, এই দুইটা আছে না নাই? এই দুইটাই আছে। এবার আসেন তিন নম্বর আমানতদারিতা কেমন হওয়া দরকার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনাকে শিক্ষা দিয়েছে, এই আয়াতের তাফসীরের ভিতর উল্লেখ করা হয়েছে। আব্দুল্লাহ ইবনে আবুল হাসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা তিনি করেন, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হওয়ার আগে কত বছর নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন জানেন? চল্লিশ বছর বয়স যখন আল্লাহর রাসূলের, এই নবুয়ত প্রাপ্ত হওয়ার আগে আল্লাহ তাআলা যে নবীর দায়িত্ব দিলেন, এই ঘটনাটি হলো নবীর দায়িত্ব পাওয়ার আগে চল্লিশ বছরের আগ মুহূর্তে তিনি বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তর কিছুকাল পূর্বে আমি তার সঙ্গে একটা ব্যাপারে কি চুক্তিবদ্ধ হলাম। রাসূলের সাথে কোনো একটা বিষয় নিয়ে কি বললেন? চুক্তিবদ্ধ করলেন। যে আপনার সাথে এই চুক্তি হলো আমি অমুক দিন অমুক জায়গায়, অমুক দিন সময় নির্ধারণ হলো, স্থান নির্ধারণ করে দিলেন যে আপনার সাথে আমার অমুক দিন অমুক জায়গায় কি হবে, সাক্ষাৎ হবে, আমি আপনার সাথে দেখা করব। চুক্তিবদ্ধ কোন বিষয় সেটা এখানে উল্লেখ করা হয়নি। যে কোনো বিষয়ে কার সাথে চুক্তি হলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নবুয়তের আগে নবীর আদর্শ কেমন ছিল, আমাদের কেমন শিক্ষা দিয়েছেন দেখেন।
তিনি বলেন যে আমার সাথে নবীর সাথে কি হলো, চুক্তি হলো যে অমুক দিন অমুক স্থানে, স্থান নির্ধারণ হলো অমুক স্থান, আবার সময় নির্ধারণ হলো যে এই সময়টা আপনার সাথে আমার কি হবে, সাক্ষাৎ হবে বা কোনো বিষয় লেনদেন হবে। এই ব্যক্তি বলেন যে চুক্তি হওয়ার পরে আমি চলে গেলাম, চলে যাওয়ার পরে আমার আর স্মরণ নেই যে রাসূলের সাথে আমার এই চুক্তিটা হয়েছে। তিন দিন পরে আমার মনে হচ্ছে, কয়দিন? তিন দিন পরে আমার মনে হচ্ছে যে অমুক জায়গায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমার কি দেখা করার কথা ছিল। কয়দিন পরে মনে হচ্ছে? তিন দিন পরে মনে হচ্ছে। এই ব্যক্তি তার বর্ণনাটা এখানে উঠাই দিয়েছেন। তিনি বলেন তিন দিন পরে যখন আমার মনে হলো, আমি তিন দিন পরে ওই জায়গায় গেলাম। ওই জায়গায় যাওয়ার পরে আমি দেখি বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই স্থানে দাঁড়ায় আছে। কয়দিন পর? তিন দিন পর ওই ব্যক্তি গেলেন, যাওয়ার পরে তিনি দেখলেন রাসূল সেখানে দাঁড়ায় আছেন। যদি আমার আপনার সাথে যদি কোনো ব্যক্তি এরকম ধোঁকাবাজি করতো তাহলে তিন দিন পরে সেই ব্যক্তি আসলে আপনি তিন দিন অপেক্ষা করতেছেন, সেই জায়গায় দাঁড়ায় আছেন, তার জন্য যদি তিন দিন পরে আসতো তাহলে কি করতেন? আগে যা ইচ্ছা তাই বলে নিতেন, এমনকি যদি মারার মতন হয় তা কি মেরেও নিতেন। এবার দেখেন এখানে আমার আপনার জন্য দুইটা শিক্ষা। আমানতদারিটা কেমন আল্লাহর রাসূল শিক্ষা দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন তিন দিন পরে ওই ব্যক্তি আসলেন, আসার পরে যখন রাসূলের কাছে গেলেন, রাসূল রাগও করলেন না, কিছুই করলেন না, শুধুমাত্র একটা কথাই তিনি বললেন। ওই ব্যক্তি আল্লাহ রাসূলের কাছে গেলেন, যাওয়ার পরে নত হলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, তুমি আমাকে কষ্ট দিলে। কতটুকু বললেন? তুমি শুধুমাত্র আমাকে কি দিলে? কষ্ট দিলে। রাসূল বললেন, আমি তোমার জন্য আমার সাথে যে সময়টা দিয়েছিলেন, অমুক দিন অমুক জায়গায় আমার সাথে তোমার সাক্ষাৎ হবে, আমি রাসূল সেই সময় সেই দিন থেকে তোমার জন্য আমি একদিন নয়, দুই দিন নয়, তিন তিনটা দিন তোমার জন্য আমি অপেক্ষা করতেছি। ওই ব্যক্তি খুশি হয়ে গেলেন। রাসূল বললেন, ও আমার উম্মতেরা, তোমরা যখন কারোর সাথে কোন বিষয় ওয়াদা করবা, সময় দিবা, আমানতদারিতা এমন ভাবে রক্ষা করবা, এই রক্ষা করতেছি তোমার ভিতরে শুধুমাত্র কেবলমাত্র তুমি ওয়াদা যখন করবা, তোমার মাঝে যদি আল্লাহ তাআলার ভয় থাকে তাহলে ওয়াদা পালন করা তোমার জন্য সহজ হবে।
এবার আপনি বলেন, আপনি কতটুকু আমানতদারিতা রক্ষা করেন, কতটুকু আমানতের খেয়ানত করেন? আলোচনা সূরা মাআরিজের কত নাম্বার? বত্রিশ নম্বর আয়াতের আলোকে তখন যা বললাম, আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। দুইটা কথা আল্লাহ বলেন, যারা আমানত দারিতা রক্ষা করে, আমানতের খেয়ানত করে না, এবং প্রতিশ্রুতি কারোর সাথে দেওয়ার পরে প্রতিশ্রুতি রক্ষা করে, সে খেয়ানত করে না। তারপরে আল্লাহ তাআলা তেত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম বিশাহাদাতিহিম কাইমুন। আল্লাহ তাআলা এখানে আবার আপনার জন্য আরেকটা শিক্ষা, আগের রাতে দুইটা শিক্ষা, একটা হলো আমানতদারিতা ঠিক রাখবা, দুই নম্বর প্রতিশ্রুতি কারোর সাথে ওয়াদা করলে ওয়াদা তুমি পালন করবা, আমানত রাখলে আমানতের খেয়ানত করবে না। তেত্রিশ নম্বর আয়াতের ভিতর আল্লাহ বলেন আর যারা তাদের সাক্ষ্য দানে অটল, কি দানে? সাক্ষ্য দানে অটল। এবার আমি তাফসীর দেখেছি, অনেকগুলো তাফসীরের ভিতর উল্লেখ করা আছে সাক্ষ্য দানে অটল। একজন আর একজনের পক্ষে সাক্ষী দেয়, কারোর বিপক্ষে সাক্ষী দেয়। সাক্ষী দেওয়ার সময় আপনি সত্য কথা বলবেন না মিথ্যা কথা বলবেন? এখানে আবার আপনার শিক্ষা হলো, তুমি যখন সাক্ষী দিবা কোন ব্যক্তির পক্ষে, তাফসীরের ভিতরে উল্লেখ করা হয়েছে, ও বান্দা তুমি যখন কারোর পক্ষে কিংবা বিপক্ষে সাক্ষী দিবা, এই সাক্ষীটা তোমার সত্যের পক্ষে থাকতে হবে। এই সাক্ষী দেওয়ার সময় যদি তোমার পিতার বিরুদ্ধেও যেতে হয়, তোমার আত্মীয়র বিরুদ্ধে যেতে হয়, তোমার সন্তানের বিরুদ্ধেও যদি যেতে হয়, তাহলে অবশ্যই তুমি তোমার সত্য সাক্ষীটাই দিবি। তাই কি এখন সত্য সাক্ষী থেকে মিথ্যা সাক্ষী বেশি না কম? মিথ্যার পক্ষে সাক্ষী এমন ভাবে দিচ্ছে, একটা নির অপরাধ মানুষকে মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসাই দিচ্ছে, কোনো অপরাধ করে নাই। এরকম আছে না নাই? আপনি দেখেন, আল্লাহ বলেন বান্দা ওয়াল্লাযীনা হুম বিশাহাদাতিহিম কাইমুন, যারা তাদের সাক্ষী দেওয়ার সময় তারা সত্যের উপর অটল থাকে। এজন্য মুনাফিকের চিহ্ন হলো, মুনাফিকের লক্ষণ হলো কি কথা বলা? মিথ্যা কথা বলা। এবার যদি আপনি সত্যের পক্ষে সাক্ষী না দিয়ে মিথ্যার পক্ষে সাক্ষী দেন, তাহলে আপনি অবশ্যই মিথ্যার আশ্রয় নেবেন। আর যদি আপনি মিথ্যার আশ্রয় নেন, তাহলে আপনার স্থান হলো ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
মুনাফিকদের স্থান হলো একেবারে কি নার, জাহান্নামের তলদেশে। এবারে এখান থেকে আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম বিশাহাদাতিহিম কাইমুন, বান্দা তুমি যখন সাক্ষী দিবা সত্যের পক্ষে সত্যের দ্বারা অটল থাকবা। আল্লাহ চৌত্রিশ নম্বর আয়াতের ভিতরে বলেন ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন, এবং যারা তাদের নিজেদের সালাতে যত্নবান থাকে। সালাতে যত্নবান। যদি কখন কোন ব্যক্তি সালাতটা সুন্দরভাবে আদায় করে তাহলে ওপরের যে অপরাধগুলো আছে এই অপরাধগুলো থেকে সে কি বাঁচতে পারবে। যেহেতু আল্লাহ বলেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ সৌন্দর্যের, নামাজে অন্যায় অশ্লীল কাজ থেকে বাধা দিবে। ওপরের যে অপরাধগুলো, আমানতের খেয়ানত করা, প্রতিশ্রুতি দেওয়ার পরে কি ভঙ্গ করা, তারপরে আমানত রাখলে খেয়ানত করা, এগুলো ভালো কাজ না খারাপ কাজ? যদি কোনো ব্যক্তি নামাজটা হেফাজত করতে পারে, নামাজটা সুন্দরভাবে আদায় করতে পারে, তাহলে ওপরের কাজগুলো অটোমেটিক তার কাছ থেকে কি বিদায় নেবে। এবার আসেন, যদি কেউ এই কাজগুলোর ভালো দিকগুলো করে, আল্লাহ বলেন তার জন্য আমি রব্বুল আলামিন পুরস্কার রেখেছি। সেটা হলো সূরা মাআরিজের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন উলাইকা ফি জান্নাতিন মুকরামুন, তারাই সম্মানিত হবে জান্নাতে। উপরে যে কাজগুলো আল্লাহ বলেন তারা যদি সঠিকভাবে আমি এবং আল্লাহ, আমি আল্লাহ এবং রাসূলের দেখানো রাস্তা অনুযায়ী যদি কেউ পালন করতে পারে, আদায় করতে পারে, আল্লাহ বলেন উলাইকা ফি জান্নাতিন মুকরামুন, তারাই হবে সম্মানিত এবং আমি রব্বুল আলামিন তাদের জন্য দিব জান্নাত। এবার আসেন এই বিষয়ে আল্লাহ তাআলা সূরা মুমিনের দশ নম্বর এবং আট নম্বর এগারো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আবার সূরা মুমিনের আট নম্বর আয়াতের ভিতরে সেই আমানতের কথা ওখানে উল্লেখ করা হয়েছে, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা তাদের আমানত এবং প্রতিশ্রুতি রক্ষা করে। আল্লাহ বলেন এই কাজগুলো যারা করবে, আল্লাহ বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন, তারাই হবে উত্তরাধিকারী। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, আল্লাহ বলেন ইয়ারিসুনাল ফিরদাউস, তারা হবে জান্নাতুল ফিরদাউসের অধিকারী। হুম ফিহা খালিদুন, তারা চিরকাল অনন্তকালের জন্য এই জান্নাতের ভিতরে থাকবে।
সম্মানিত উপস্থিতি, এই বিষয়ে আবার আল্লাহ তাআলা আরেকটি জায়গা সূরা কাহাফের একশো সাত নম্বর আয়াতের ভিতর আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ বলেন, ও বান্দা, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, কি এনেছে? ঈমান এনেছে। ঈমান আনার পর ওয়া আমিলুস সালিহাত, ভালো কাজ করেছেন। এখন বলেন, সত্য কথা বলা কি কাজ? মিথ্যা কথা ছেড়ে দেওয়া কি কাজ? এটা কথা বলেন। আমানতদারিতা রক্ষা করা কি কাজ? আমানতের খেয়ানত করা, অঙ্গীকার করলে অঙ্গীকার ভঙ্গ করা কি কাজ? খারাপ কাজ। আর অঙ্গীকার আপনি করলেন, অঙ্গীকার বজায় রাখা, অঙ্গীকার পালন করা হলো ভালো কাজ। আল্লাহ বলেন, ঈমান আনার পরে ওয়া আমিলুস সালিহাত, এই ভালো কাজগুলো করবে যারা, ওয়া আমিলুস সালিহাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমি রব্বুল আলামিন এই ভালো কাজ করার জন্য তাদেরকেও আমি উপহার দিব জান্নাতুল ফেরদাউস। আল্লাহ রাসূল বললেন, আমার উম্মতেরা, তোমরা যখন তোমার রবের কাছে জান্নাত চাইবা তখন জান্নাতুল ফেরদাউস চাইবা। জান্নাতের মধ্যে সবথেকে বড় জান্নাত কোনটা? জান্নাতুল ফেরদাউস। যে জান্নাতুল ফেরদাউসের কথা সূরা কাহাফের একশো সাত নম্বর আয়াত, সূরা মুমিনের এগারো নম্বর আয়াতের ভিতর আল্লাহ তাআলা উল্লেখ করেছে, বান্দা তুমি যদি আমার কথা মতো তুমি চলো তাহলে তোমার জন্য আমি রাখবো জান্নাতুল ফেরদাউস। এবার আসেন, আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের কথা যেহেতু বলেছেন, যদি আপনি আমানতদারিতা রক্ষা করেন, আমানতের বিষয় আল্লাহ তাআলা আরেকটি জায়গায় উল্লেখ করেছেন সূরাতুন নিসা। কোন সূরা? সূরা নিসার আটান্ন নম্বর আয়াত। এই সূরা নিসার আটান্ন নম্বর আয়াতের ভিতরে আমাদের কয়েকটি উপদেশ আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা নিসার আটান্ন নম্বর আয়াতের ভিতরে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতা। আমানাতা, আমানতের কথা। ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতা ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল।
আল্লাহ তাআলা এই আয়াতের ভেতরে আমাদের জন্য কয়েকটা বিষয় আল্লাহ তাআলা উল্লেখ করেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতা ইলা আহলিহা, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ করেছেন। কি আদেশ করেছেন? নিশ্চয় আল্লাহ তাআলা, ইন্নাল্লাহ, আল্লাহ তাআলা আদেশ করেছেন। আমরা নামাজ পড়তে এসেছি, এই আদেশটা কার? আল্লাহর না? সত্য কথা বলবেন, এই আমার এই আদেশটা কার? আমানতদারিতা আপনি কি রক্ষা করবেন, এই আদেশ কার? আল্লাহ না? আল্লাহ বলেন ইন্নাল্লাহ, আল্লাহ তাআলা আদেশ করেছেন, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ করেছেন। আদেশটা কি? আল্লাহ বলেন, তার দুই নম্বর পয়েন্ট আল্লাহ বলেন, গচ্ছিত বিষয় অধিকারীকে, গচ্ছিত বিষয় তোমার কাছে কোনো ব্যক্তি যদি কোনো কিছু গচ্ছিত রাখে, আমানত রাখে, অবশ্যই অবশ্যই তুমি এই অধিকারীকে, অপর ব্যক্তিকে, সেই ব্যক্তিকে তার মাল তার কাছে তুমি বুঝাইয়ে দাও। আল্লাহ আদেশ করলেন, তোমার কাছে যদি কেউ আমানত রাখে তাহলে অবশ্যই তুমি তার আমানতটা তার কাছে কি পৌঁছাইয়ে দাও। তারপরে আল্লাহ তাআলা বলেন, তার আমানত তার কাছে পৌঁছাইয়ে দাও। দুই নম্বর আদেশ হলো, ওয়াইজা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদলি। আল্লাহ বলেন, ও বান্দা, তোমরা যখন মানুষের মাঝে একজন আরেকজন ঝগড়া করুক, মারামারি করুক, ফাসাদি করুক, যাই করুক, বিপদে পড়ুক আর যাই করুক না কেন, তোমরা যখন মানুষের মাঝে বিচার ফায়সালা করবা, এই বিচার ফায়সালা করার সময় তোমরা ন্যায় বিচারটা করে দিবা। এই ঘোষণা কার? আসলে কি ন্যায় বিচার আছে? আমার কথা সূরা নিসা আটান্ন নম্বর আয়াত। প্রথম শিক্ষা, আমানত রাখলে যা রাখে তার কাছে দিয়ে দাও। দুই নম্বর আমার আপনার জন্য আল্লাহ বলেন, আমি নির্দেশ দিচ্ছি, সেটা হলো তুমি যখন তোমার কোন ভাই, মুসলমান ভাই, এক ভাই আরেক ভাইয়ের সাথে দ্বন্দ্ব লেগেছে, যখন তুমি কি করবা, এর বিচারের দায়ভার তোমার উপর আসবে, তুমি কি ন্যায় বিচারটা করে দিবা। এই ন্যায় বিচার করা এটা হলো আমানতের বড় একটা বিষয়। আল্লাহ বলেন, তুমি ন্যায় বিচার করবা, এখানে তুমি যার যতটুকু প্রাপ্য ততটুকু তুমি দিবা। তারপরে আল্লাহ বলেন, অবশ্যই আল্লাহ তোমাদের উত্তম উপদেশ দানকারী। যে কথাগুলো বললাম এই কথাগুলো কার? আল্লাহর। আল্লাহ বলেন যে আল্লাহ হলেন তোমাদের জন্য কি উত্তম উপদেশকারী। এই উপদেশ যদি তোমরা মানো আর না মানো, দুনিয়ার কেউ দেখুক বা না দেখুক, আল্লাহ তাআলা বলেন যে দুনিয়ার কেউ দেখুক বা না দেখুক, ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা।
আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আপনি বিচারের ভিতরে এদিক ওদিক করলেন, আপনি আমানতের ভিতরে খেয়ানত করলেন। আল্লাহ বলেন বান্দা তুমি যখন একটা করবা, করতেছে দলিল কার কেউ দেখুক বা না দেখুক, ইন্নাল্লাহা সামিউন বাসীর, নিশ্চয় আমি রব্বুল আলামিন শ্রবণ করি, নিশ্চয় আমি রব্বুল আলামিন দেখি, নিশ্চয় আমি রব্বুল আলামিন দেখি, আর তুমি যা করতেছো সব খবর আমি রাখি। এখন বলেন আমানতদারিতা রক্ষা করেন বা না করেন, যদি করে যান ভালো, আর যদি না করেন তাহলে হিসাব দিতে হবে কার কাছে? আল্লাহর কাছে অবশ্যই আপনার হিসাব দিতে হবে। যেহেতু আজকের আলোচনা সূরা মাআরিজের বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ নম্বর আয়াত, বত্রিশ নম্বর আয়াতের ভিতরে আমানতদারিতা তুমি রক্ষা করো, ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ, ওয়াদা করলে ওয়াদা পালন করো। আর আল্লাহ বলেন তুমি যখন কারোর পক্ষে সাক্ষী দিবা, বিচার করতে গেলে সাক্ষী লাগে, আল্লাহ বলেন সাক্ষী দেওয়ার সময় ওয়াল্লাযিনা হুম বিশাহাদাতিহিম কাইমুন, তুমি সত্য সাক্ষীটা দিবা। সাক্ষীর জায়গায় সঠিক সাক্ষী নাই। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা, তুমি ঈমান এনেছো যারা, আমি আল্লাহকে ভয় করো আর সব সময় কি সত্য কথা বলো, সত্যের সাথে থাকো। এ ঘোষণা কেন? আমানতদারিতা। এখন বলেন আমানতদারিতা, আমানতের খেয়ানত আমার আপনার সমাজে বেশি না কম? ভাইয়ের জমি ফাঁকি দেওয়া, বোনের জমি ফাঁকি দেওয়া, এগুলো কি আমানতের ভিতরে পড়ে না খেয়ানতের ভিতরে পড়ে? এরকম লোক নেই, আছে নাকি? আমানত সেটা দুই প্রকার, একটা হলো আল্লাহর আমানত আর একটা কি বান্দার আমানত। নামাজ যেমন নামাজ পড়া, এটা কার কার আমানত? আল্লাহর আমানত। এটা যদি কেউ খেয়ানত করে তাহলে আল্লাহ চাইলেও আপনাকে হিসেব, আল্লাহ যদি আমানত এই নামাজ যদি আপনি না পড়েন, আল্লাহ চাইলেও কি মাফ করে দিতে পারে, আবার আল্লাহ কি চাইলেও আপনাকে শাস্তি দিতে পারে। এবার থাকলো বান্দার যে হক, বান্দার যে আমানত, এই আমানত যদি আপনার দ্বারাই কারোর আমানতে খেয়ানত হয়, তাহলে যতক্ষণ পর্যন্ত তার আমানত তার কাছে পৌঁছায় না দিবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা দায়ভার নেবে না। তাফসীরের ভাষায় আমি আজকে এটা যেটা দেখেছি, এই সূরা মাআরিজের বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ নম্বর আয়াত আমি কয়েকটা তাফসীর দেখেছি, এর ভেতর কিন্তু ভয়ঙ্কর অবস্থা। যতক্ষণ পর্যন্ত তার আমানত না পৌঁছায় দিবেন, তার কাছে না দিবেন, সেই হাসরের ময়দানে আপনাকে এমন কায়দায় ধরবে সামনে আর অগ্রসর হতে পারবে।
এই ছত্রিশ নম্বর আয়াত থেকে তাদের কথাই ফামা লিল্লাযিনা কাফারু কিবালাকা মুহতিঈন, কাফেরদের কথা এখানে উল্লেখ করা হয়েছে। কাফেরদের আচরণ, মুনাফিকদের আচরণ কি হিসাব করতে গেলে সব একই রকম। এই জন্য আসেন, চেষ্টা করবেন সত্য কথা বলার। কাউ কোন ব্যক্তির আমানত যদি আবার আপনার কাছে যদি গচ্ছিত থাকে, তারটা তার কাছে কি পৌঁছায় দেওয়া। আপনারা জানেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছিল এরকম। তিনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, মক্কা থাকা অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কাফেররা পর্যন্ত আমানত হিসাবে সম্পদ কি রাখতো, গচ্ছিত রাখতো। তিনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, এই হিজরত করার আগে যার যার আমানত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকজনের কাছে কি পৌঁছাই দিয়ে, মানে বোঝাই দিয়ে, সম্ভবত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যার যার আমানত ছিল তিনি তার কাছে গচ্ছিত রেখে গেলেন, বলে গেলেন, হে আলী, আমি চলে যাচ্ছি, এই আমানতগুলো তুমি তাদের কাছে কি পৌঁছাই। আল্লাহ রাসূল চাইলে সব মেরে নিয়ে চলে যেতে পারতেন, কিন্তু রাসূলের আদর্শ হলো যে যতটুকু রেখেছে, যেভাবে রেখেছে তার কাছে কি পৌঁছাই দাও। ইনশাআল্লাহ আমল করা যায় না? আমল করা যাবে না? সম্পদ মেয়ের যতটুক, ভাইয়ের যতটুক, সন্তানের যতটুক, আত্মীয় স্বজনের যতটুক পাওনা, আপনি ততটুকু যদি না দেন তাহলে কিন্তু আপনাকে হিসাব দিতে হবে। আপনার লাভ কি? আপনি একজনের তা মেরে আর একজনের দিয়ে যাচ্ছেন, তিন দিন পরে এক ঘন্টা পরে বা পাঁচ মিনিট পরে কি আজরাইল আসলে আপনার দুনিয়া কি শেষ। তাহলে আপনি একজনের তার একজনের দিয়ে আপনার লাভ হলো কোন জায়গায়? ক্ষতি তো আপনার। আপনি দিয়ে যাবেন, ওই জায়গায় হিসাব না দেওয়ার পর আপনি সামনে অগ্রসর হতে পারবেন। আপনি গোষ্ঠীতে একজনের তোমার আর একজনের দিয়ে কোনো লাভ নেই। এই জন্য আমার কথা হলো ইমাম হিসাবে আপনাকে যতটুকু বোঝানোর দরকার, বলার দরকার, যার যতটুকু প্রাপ্য দুনিয়া থেকে দিয়ে ইনশাআল্লাহ আমরা কবরে যাবো। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নাত।